Hello friend, welcome to my YouTube channel. তো আজকে আমরা আমাদের মাগুড়িয়ার পাহাড় দিকে ঘুরতে চলে এসেছি। এই যে পেছনে
Chinese cook Animesh Mondal.
মিস্ত্রি, যার video কালকে আমি রিলসে ছাড়িয়েছি, আর কাজল ওরাও আছে সবাই।
Chinese cook,
তো ওরা এখন নিচে আছে, তো আমরা আমি আর মিস্ত্রি এখন
Chinese
পাহাড়ের উপরে উঠছি। মিস্ত্রি কি বলছো?
Chinese cook Animesh Mistry.
Chinese cook Animesh মিস্ত্রি, মিস্ত্রির নাম বটে অনিমেষ।
Chinese cook.
তো এই যে পাহাড়ের উপরে উঠছি আমরা এখন,
ওই যে দিয়ে ধবন কি আর নেই।
অনেক অনেক দিন পরে পাহাড় ঘুরতে এসেছি। তো গাইজ এখন প্রায় প্রায় উপরে উঠে গেছে। আর এই যে মিস্ত্রি আছে, আর ওই যে বাপি কাজল ওরা আসছে এখন। মিস্ত্রি কেমন লাগছে বলো?
হেভি হেভি
ভিউটা কেমন দেখাচ্ছে এখান থেকে তুমি বলো শুধু।
হেভি দেখাচ্ছি।
হেভি? আর থকে গেলে কি? মিস্ত্রির অবস্থা একদম পুরা গন্ডগোল হয়ে গেছে। ফাইনালি গাইজ এখন আমরা পাহাড়ের উপরে পুরা উঠে গেছি। এসে মিস্ত্রি একদম পুরো থকে গেছে, আর এখানে আছে দুজন আরো ছবি তুলতে ব্যস্ত।
ওরা থেকে গেছে, উঠতে লাগছে।
মিস্ত্রি বলো তোমার অনুভব কি?
আমার অনুভব খুব ভালো লাগছে এখানে এসে।
আর উঠতে কষ্ট কেমন লাগছে?
উঠতে কোনো কষ্ট নয়, শরীর পুরো ফিট।
শরীর পুরো পুরো ফিট কি?
এরপরে
তো গাইজ মোটামুটি তিন বছর পরে আমাদের মাগুড়িয়া পাহাড় আলি, মানে আলি বলতে আসিছি অনেকবারই, কিন্তু পাহাড়ের উপরে চাপা হয়নি, অনেকদিন পরেই চাপা হইলো। তো বলি তাই একটু তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখতেই পাচ্ছ পেছনের ভিউটা।
পাথর কলে ঢোকে, পাথর কলে ঢোকে তোকে বাড়ি করতে হলো।
তো মিস্ত্রি এখন বলছে চাপে তো দিনছে, এবার নামতে পারবো কি নেই কে জান। কি মিস্ত্রি কিছু বলবে কি?
ওটা কোনো এখন গ্যারান্টি নেই, নামতে পারি না,
তাহলে এখানেই থাকা জায়গায়,
সকালেও যেতে পারি।
তাহলে এখানেই থাকা জায়গায় থাকতে ফোন করে বলা আছে খাবার ব্যবস্থা আজ, তাহলে এখানেই থাকো।
এইখানে আজ থাকো।